নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ভিডিও নিয়ে। দেখো, বাজার থেকে কর্তামশাই বাজার করে এনেছে। ডাক্তারে বলেছে জ্যান্ত মাছের ঝোল খেতে, তাই কাঁচকলা কিনে এনেছে, চারখানা কাঁচকলা কিনে এনেছে এই যে, আর আলু, কাঁচকলা আলু দিয়ে জ্যান্ত মাছ দিয়ে ঝোল করব। বাজারটা দেখালাম, বাজার বলতে ওইটা। আর এই দেখো ছোট ছোট বাটা মাছ নুন মাখিয়ে রেখে দিয়েছি। এই সবজিটা কেটে নিয়ে রান্না বসাবো। আর হাতটা ধুয়ে নিই, মাছের হাত তো, আমার আবার এইসব মাছের হাত ফাত গায়ে দিতে ভালো লাগে না। আর এই দেখো চালটা নিয়ে নিই, চালটা নিয়ে নিই বন্ধুরা, চালটা নিয়ে ভাত বসাবো। ভাতটা বসিয়ে মাছের ঝোলটা এক উনুনে ভাত বসিয়ে দেবো, আর একটা উনুনে তরকারি বসিয়ে দেবো। তা আমার তো উচ্ছে টুচ্ছে খাওয়া বারণ, কোনো শাক খাওয়া বারণ, তাই জন্য অন্য কিছু আর রান্না করছি না, শুধু ঝোল ভাত করবো। আর সকালে আলু ভাজা করেছে, সকালে আলু ভাজা করেছে। এই যে আলু ভাজাটা আমার জন্য রেখে দিয়েছে, তাই আমি একটা রুটি দিয়ে এখন খাবো। তরকারিটা কেটে নিই। দাঁড়াও বন্ধুরা দেখাচ্ছি, রুটিটা দিয়ে হটপটটা আটকে গেছে। এই যে দুটো রুটি রেখেছে আমার জন্য। এই দেখো, এই রুটিটা খাবো আলু ভাজা দিয়ে। তো চলো তরকারিটা কেটে নিই। তরকারিটা কেটে এর মধ্যে রাখবো। রিঙ্কু একটু হলুদ দিস, কাঁচকলাটা কাটবো তো। কলাটা কাটছি বন্ধুরা, কলাটা কেটে নিই। কলার খোলাটাও বাটা খাওয়া যায়, একটু সিদ্ধ করে নিয়ে কলার খোলাটা বাটা খাবে, ওরা খাবে, আমি তো আর খেতে পারবো না। কেননা তেল মশলা খাওয়া বারণ, জানো তো, হালকা তেল মশলা খেতে হবে, পাতলা।
এই দেখো, এতে জল রেখেছি। দেখো তরকারি আলু আর কলা কাটা হয়ে গেল, আমার সবজি কাটা। এবারে চলো ভাত বসাবো।
আমি এইগুলো করি।
চালটাও ধোয়া হয়ে গেল, ভাত বসিয়ে দেবো। চলো এবার উঠি। ভাতের জল বসিয়ে দিয়েছি, চালটা ধোয়া ছিল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিই, ভাতটা ঢাকা দিয়ে দিলাম। কড়া বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। কড়াই তেল দিয়ে দিচ্ছি।
আজকে তো দিদি গেছে চার্চে।
মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন দেওয়া ছিল, আর একটু অল্প দিয়ে নিচ্ছি। সোনু গেছে?
সোনু গেছে কি বলতে পারবো না, তবে দিদি গেছে এটুকু জানি।
এই যে নুন হলুদ মাখানো হয়ে গেল। এবার
বাইরে বার করা মানে মুশকিল করা।
একে একে মাছগুলো ভেজে নেবো। ভাজা হচ্ছে মাছ, মাছটা ভাজা হচ্ছে বন্ধুরা। এই যে এক খোলা ভাজা হলো। আর একবার দিলে হয়ে যাবে। ভাত ফুটছে এদিকে, ভাত ফুটছে। দেখো বন্ধুরা, সব মাছগুলো ভাজা হয়েছে, সব তুলে নিচ্ছি।
নাতনি মাছ ভাজা খাবে, এই যে কড়া ভাজা হয়েছে তো, এই দুটো কড়া ভাজা হোক। হাত মশাটাকে ইয়ে করেছে, আর একটু তেল দিয়ে দিই। ম্যাও তুলে নিই, হয়ে গেছে।
এরা কি ফাটিয়ে
একটু ফোড়ন দিয়ে দেব, রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম। এবার আলু কলাগুলো একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে ভাজছি, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ভাজা হোক ততক্ষণ আমি মশলাটা করে নিই। দেখো বন্ধুরা, মশলাটা করে নিচ্ছি মিক্সিতে। মশলা করা হয়ে গেছে, ওদিকে আলু কলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। ভাত হয়ে গেছে, এদিকে আবার ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম।
স্বপ্নে এইটাই হয়। তখন আর কোনো কাজ করতো তো জোর পাবি না।
ভাতটা ফ্যান ঝরিয়ে নিই। ভাত ফ্যান ঝরাতে দিলাম, মশলা তরকারিতে দিয়ে দিয়েছি। এবার লবণটা দিয়ে দিচ্ছি,
ও 20 অ্যান্সার দিয়েছে, 20 প্রশ্ন হয়েছে, খাবার খেয়েছে, তারপরে
হলুদ তো দিয়ে দিয়েছি আগে।
পড়তে গেছে ম্যাম আর 3 নম্বর মারিয়ে দিয়েছে।
এই যে কষিয়ে নিচ্ছি।
একজনকে মারতে চুলে উঠে মারতে জোরই পাচ্ছে না, সব তো এরকমই হয়। ওখানে বেশি হয়েছি, কম হয়েছি তাহলে। হ্যাঁ, তাহলে ওটা ঠিক আছে।
আমার তো তেল মশলা বেশি খাওয়া চলবে না, অল্প হালকা তেলে অল্প একটু মশলা, কাঁচা লঙ্কা, হালকা পাতলা ঝোল করব।
কম দেখলে করা বেশি দেখেছিল বাবা।
মশলার এটা লেগে আছে, জল দিয়ে হালকা জল দিয়ে একটু ধুয়ে দেবো। এই যে অল্প একটু জল দিয়ে ধুয়ে দিই। কষানো হয়ে গেলে এই জলটা দিয়ে দেবো। হালকা একটু জল দিয়ে দিই। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। আর একটু জল মাপে দিয়ে দিই, হালকা পাতলা ঝোল হবে। আমি এই এক মিক্সি জল দিয়ে দিলাম। আর একটু জল দিই, সিদ্ধ হবে, আলু কলা সিদ্ধ হবে।
পালাইতে ঘুমালি, পালাইতে ঘুমালি পাগল।
ব্যাস। তারপরে মাছগুলো দেবো, মাছগুলো একটু সিদ্ধ হবে। গুড়িয়া ভাজা মাছ রেখে দে। লঙ্কাটা ফ্রিজে রেখে আয় তো।
তুই বাজানো
এই তো ঢাকা দেয়া।
ভিডিওটা অফ কর,
দাঁড়া দাঁড়া, এই লঙ্কাগুলো দিয়ে দেবো বন্ধুরা। ঝাল কম দিয়েছি, চিড়ে দেবো না, ভেঙে দেবো, যার যা লাগবে মেখে খাবে।
চিড়ে দাও, চিড়ে দাও, অফ করে
দাঁড়া দাঁড়া দিচ্ছি। লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা দিচ্ছি, দিয়ে মাছগুলো ওই তরকারিটা যখন ফুটে যাবে তখন মাছগুলো দেবো।
একটা মাছ ভাজা খাবো।
ঝোল ফুটে গেছে বন্ধুরা, মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। এই যে আবার ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। ঝোল হয়ে গেলে রান্না আমার কমপ্লিট। শুধু তো ঝোল ভাত আজকে বন্ধুরা, বেশি কিছু করিনি। দেখো বন্ধুরা তরকারিটা দেখি কি অবস্থা।
8 দিন থাকবে বলি, কবে যাচ্ছ আর কবে? 1 তারিখের আগে ফিরবে কি?
তরকারিটা হয়ে গেছে, দেখো
আরে ওদের জি বাংলায় কি একটা ইভেন্টে গেমিং করছে, অমিতাভ ও যাবে,
পাতলা ঝোল, রুগীর ঝোল।
8 দিন থাকবে, কবিতা ড্রেস। আর এই মেয়েটা লিখেছে বাবা কালকে 8 দিন তো হচ্ছে পছন্দ নাকি কিছু বলিনি না। আমি আমার মনে হচ্ছে কলকাতায় এরকম প্রাইসে
ভাতটা নামিয়ে নিলাম ফ্যান ঝরিয়ে। সব বাসনগুলো এক জায়গায় করে রাখি।
কর্তামশাই নাইট ডিউটি করে এসেছে, পান্তা ছিল আলু ভাজা দিয়ে, দেখালাম না রুটির সাথে যে আলু ভাজা খাবো। কর্তামশাই কী করেছে, আলু ভাজা করে আমার নাতনি কর্তামশাই দুজনে মিলে পান্তা ভাত খেয়েছে, খেয়ে টানা ঘুমাচ্ছে। সেই উঠবে 2টো 2:30-র সময়, তখন খাওয়া দাওয়া করবে। কিন্তু আমাকে তো অতক্ষণ না খেয়ে থাকলে হবে না, আমার তো ওষুধ আছে, তাই জন্য আমি একটু ভাত নিয়ে নিচ্ছি অল্প, একটু মাছের ঝোল নিয়ে নেব।
কোনো না, আমার খরচা মরচা গুলো বাদ দাও।
আমি রুটি খেয়েছি একটু আগে, তাই দুপুরে নাম মাত্র একটু ভাত নিয়ে নিলাম।
এই ভিডিও পাঠান, এই ভিডিওটা অনেক বুদ্ধি।
একটা হাতা নিই,
কি বলছে শোন, তোর ওই মাথাটাকে বলছে বেলুন যে এই বেলুনটাকে পাঠিয়ে দেবো, আমি এই বেলুন অনেক বুদ্ধি, পাঠাস না। এখন বল বেলুনগুলো সুন্দর হয়েছে সাজিয়েছে, বল বেলুনগুলো ফাটাবো, একটা ফাটাবো, একটা বিড়ালের কাছে দিয়েছি শোন না।
আরে যা না, স্নান কর, আমি যাবো।
একটা মাছ নিয়ে নিলাম,
ভালো কথা, ওনার কি করে করে তো ঘুমাচ্ছে, দই আনতে হবে।
একটা আলু নিয়ে নিলাম।
বনু
ও
ও বনু তুই দই এনে দে না।
দেখো
লাগবে নাকি? সেই 5টা 50 আছে।
এত কে, এত সবার মাঝখানে আমাকে কেন অ্যাড করেছো? কে কে আছে? পাঁচজন আরো দেখাচ্ছে। এই তো একজন একজন করে জয়েন হচ্ছে।
আরে ওখানে কি থাকে না, তো সারাটা দিন কাজ করতে হয়, আলাদা আলাদা লোকেশন দেয়। হ্যাঁ, নাহলে কি 5টায় দিই নাকি? সেদিনকেও দিয়ে গেছিল, পুরো পাড়ায় দিয়ে গেছিল।
গরম, ঝোলটা খুব গরম।
থেকে বেরোতে আমার 7টা 7:30।
এমনি ভিডিও কল করলে করবো, সবার সাথে আমাকে করবে না, আমার নাম্বারটা এদিক ওদিক হয়ে যাবে। মেয়েরাই মেয়েদের শত্রু হয়, কেন বোঝো না তুমি? সবাই কে কে আমাকে লাইনে নিয়েছে? ইলোর একজন।
আমার এমনি
ও কতদিন পর মাছের ঝোল খাচ্ছি বন্ধুরা।
করি না, তুই যাবি না?
আমি খেতে মন চেয়েছিল কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, চারা মাছ, ওই যে
আমি যাবো।
খুব স্বাদ হয়েছে।
গুড়িয়া দেখলি না তো বোন কি করলো তোকে?
অন্বেষা, আমার ফোনটা চার্জে দে তো।
ওই দেখ দেখ বোন দেখাচ্ছে দেখ।
আমার গরম গরম খেতে খুব ভালো লাগে।
যারা সামনে কিছু বলতে পারে না, পেছনে ভেঙা।
এ টাকা আমি
চুল পড়েছে। নুন ঝাল আমি নিজেই রান্না করে বলবো না বন্ধুরা, আমাদের কর্তামশাই, মেয়ে, নাতনি ওরাও খেয়ে বলবে খুব সুস্বাদু হয়েছে। তো এখনকার মতো ভিডিও এটুকু ছিল বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো তোমরা, দেখো ভিডিওটা। টাটা, সবাই ভালো থেকো।